আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা পুরাতন কাগজ দেখে কিভাবে বুঝবো যে এটা সিএস কাগজ, এটা এস এ কাগজ এবং এটা বিআরএস কাগজ, এটা আমরা কিভাবে বুঝবো এই জিনিস নিয়ে আজকে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সিএস কাগজ বুঝতে গেলে সিএস কাগজের বা পুরাতন একটা কাগজের আপনার উপরে দেখবেন হাতে লেখা কিছু লেখা আছে। এই লেখাগুলা প্রায় অলমোস্ট সেম, সবগুলাই মোটামুটি একই রকম লেখা থাকে। এস এ খতিয়ানের বেলাও একরকম লেখা থাকে, সিএস খতিয়ানের বেলাও একই রকম লেখা থাকে। তাহলে আমরা কিভাবে বুঝবো যে আমরা কোন কাগজটা সিএস, কোন কাগজটা এস এ বা আর ও আর? এই জন্য আপনাকে যেটা প্রথমে লক্ষ্য করতে, পুরাতন কোনো কাগজ যদি আপনার চোখের সামনে চলে আসে তাহলে ওই কাগজটার একদম নিচের অংশে দেখবেন বাংলায় লেখা আছে জের। জের কথাটা যদি লেখা থাকে সেই ক্ষেত্রে বুঝবেন, প্রথম পৃষ্ঠাটা দেখে আপনি বুঝবেন যে এটা হচ্ছে সিএস খতিয়ান। এই জের কথাটা অনেক সময় অনেক টানা হাতে লেখা থাকে, অনেক সময় বোঝা যায় না, অস্পষ্ট থাকে। আপনাকে এটা একটু খুঁজে বের করে নিতে হবে যে এই জের কথাটা কোথায় লেখা আছে। অথবা উপরে দেখবেন লেখা আছে ক্রমিক নাম্বার অথবা খতিয়ান নাম্বার, একটা বোল্ড বা একটা গোল চিহ্ন করে এটা লেখা থাকে। এটা দেখে আপনি বুঝতে পারবেন যে এটা সিএস খতিয়ান। এই প্রথম পৃষ্ঠা দেখার পরে যদি আপনি আপনারা কোনো কারণে না বুঝতে পারেন যে এটা আপনার সিএস খতিয়ান, আমরা আমি বুঝতে পারি নাই, সেই ক্ষেত্রে করতে হবে আপনাকে দ্বিতীয় পৃষ্ঠাটা উল্টাতে হবে। পরের পৃষ্ঠার মধ্যে আপনারা দেখবেন দাগ নাম্বারের জায়গাটার মধ্যে দুইটা জায়গার মধ্যে দাগ নাম্বার লেখা আছে। প্রথম যে কলামটার মধ্যে লেখা থাকবে, এখানে লেখা থাকবে দাগ নাম্বার, অনেকগুলা নাম্বার লেখা থাকবে। তারপরে দ্বিতীয় আরেকটা কলামের মধ্যে লেখা থাকবে উত্তর সীমানার দাগ নাম্বার বা উত্তর সীমানার দখল খাত। এই কথাটা যদি কোনো কাগজের মধ্যে লেখা থাকে, পুরাতন কোনো কাগজে, তাহলে আপনারা বুঝবেন যে এই কাগজটা হচ্ছে সিএস খতিয়ানের সময় সৃষ্টি করা কাগজ অথবা সিএস খতিয়ান। আবার আপনাদের হাতে লেখা যদি কোনো কাগজ আপনার চোখের সামনে পড়ে যে এটা বুঝতে পারছেন না এটা কি সিএস অথবা আর ও আর অথবা এস এ, এটা কোন কাগজ আপনি বুঝতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি প্রথম পৃষ্ঠাটার মধ্যে নিচে লেখা থাকবে উনিশশো পঞ্চাশ সাল এবং ইংরেজিতে আর ও কথাটা লেখা থাকবে। এই আর ও কথাটা যদি লেখা থাকে অথবা উনিশশো পঞ্চাশ সাল কথাটা যদি লেখা থাকে প্রথম পৃষ্ঠাটার মধ্যে, তাহলে বুঝতে পারবেন যে এটা হচ্ছে আর ও আর অথবা এস এ খতিয়ানের কপি। তারপরেও যদি আপনারা এই প্রথম পৃষ্ঠা দেখেও যদি আপনাদেরকে কনফিউজ মনে হয় যে না আমি তো বুঝতে পারছি না যে এটা এস এ এস এ খতিয়ান অথবা সিএস খতিয়ান কিনা, সেক্ষেত্রে আপনাকে ওই আগেরটার মতো আবার দ্বিতীয় পৃষ্ঠাটা আপনাদেরকে দেখতে হবে। দ্বিতীয় পৃষ্ঠার মধ্যে সিএস এর বেলায় যেমন আপনার দুইটা দাগ নাম্বারের কলাম, প্রথমে দাগ নাম্বার লেখা থাকবে, তারপরে শ্রেণী লেখা থাকবে, তারপরে পরিমাণটা লেখা থাকবে। শুধুমাত্র এই তিনটা কলামেই এস এ খতিয়ানগুলা চেনার সহজ উপায়। আপনার প্রথম পৃষ্ঠার মধ্যে আরো কথাটা লেখা থাকবে, লেখা থাকলে আপনারা বুঝতে পারবেন যে এটা হচ্ছে আরো আর খতিয়ান বা এস এ খতিয়ান। আর দ্বিতীয় পৃষ্ঠাটার মধ্যে শুধুমাত্র একটা দাগ নাম্বারের কলাম লেখা থাকবে, আর এটা দেখার পরেই আপনারা সহজে বুঝতে পারবেন যে এটা হচ্ছে আর ও আর খতিয়ান।
আর তারপরে যে বিআরএস খতিয়ান, এই বিআরএস খতিয়ানের মধ্যে প্রথম যে হাতে লেখা যে খতিয়ানগুলো আমরা পেয়েছি, ওই খতিয়ানগুলোর মধ্যে প্রথমে হিস্সা লেখা থাকে। হিস্সার মধ্যে one point zero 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 এরকম একটা কথা লেখা থাকে। ওইটা লেখা থাকলে আপনারা বুঝবেন যে এটা হচ্ছে বিআরএস খতিয়ান। যেগুলো আমরা চোখের সামনে পাই সেগুলোর মধ্যে সিএস খতিয়ানের উপরে লেখা থাকে সিএস খতিয়ান, এস এ খতিয়ানের উপরে এস এ কথাটা লেখা থাকে এবং বিআরএস বা আর এস খতিয়ানের উপরে আর এস কথাটা লেখা থাকে। এই লেখা দেখে আমরা খুব সহজে এখন বুঝতে পারি কোনটা সিএস, কোনটা এস এ এবং কোনটা বিআরএস খতিয়ান। আর যে যদি আমরা পুরাতন বা আগের কোনো কাগজপত্র দেখি, তাহলে আমি বলেছি আপনাদেরকে, এভাবে যদি আপনারা দেখেন তাহলে খুব সহজে বুঝবেন যে কোনটা সিএস, কোনটা এস এ এবং কোনটা বিআরএস খতিয়ান। এটা আপনারা খুব সহজে বুঝতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাই।